আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 28 তারিখ 2024 সাল, রোজ শনিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার এক লাফে প্রায় টাকার রেটটা 5 টাকার মতো করে বেড়ে গেছে। বন্ধুরা, আবার টাকার রেটটা ঝড়ের গতিতে বাড়া শুরু করেছে। বন্ধুরা, আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট। তাছাড়া অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 327 টাকা 97 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 327 টাকা 97 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 318 টাকা, লুলু মানি ট্রান্সফারে 326 টাকা 16 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 326 টাকা 96 পয়সা। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 125 টাকা 67 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। রিয়া মানি ট্রান্সফার 125 টাকা 67 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সিঙ্গাপুর 1 ডলারে 90 টাকা 50 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 131 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 78 টাকা, ব্রিটেনের 1 পাউন্ডে 157 টাকার মতো করেই পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 60 পয়সা। তবে মালয়েশিয়ান ম্যাক্স মানি ট্রান্সফার, তারপরে Ria money transfer, Merchantrade Asian exchange, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 27 টাকা 60 পয়সা। তাছাড়া মালয়েশিয়ান অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 40 থেকে 50 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে 33 টাকা 82 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 82 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা, আলদার এক্সচেঞ্জে 32 টাকা 66 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 70 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমিরকাও এক্সচেঞ্জে 33 টাকা 81 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 33 টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে 405 টাকা, যেখানে কুয়েতে গতকালকেও কিন্তু 400 টাকার মতো ছিল। আজকে আবার এক লাভে প্রায় 405 টাকার ভিতরে উঠে এসেছে। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 405 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 403 টাকা 15 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 403 টাকা 21 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 403 টাকা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 400 টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো থেকে 32 টাকা 47 পয়সা, ফাউরে থেকে 32 টাকা 30 পয়সা, মোবাইল ইপে থেকে 32 টাকা 27 পয়সা, ইউআরপে থেকে 32 টাকা 24 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 33 টাকার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা 50 পয়সা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 318 টাকার মতো করেই পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 84 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 33 টাকা 84 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 32 টাকা 46 পয়সা। তাছাড়া জিসিসি এক্সচেঞ্জ, ওয়াল স্ট্রিট, জয়লুক্কাস সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60-70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা জর্দানের এক দিনার 171 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেভা 25 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 78 পয়সার ভিতরে পেয়ে যাবেন।